হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, আমিও ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আসলে বসন্ত আসার সাথে সাথেই আমার কাছেও চলে এসেছিলো বসন্ত, মানে আমার হয়েছিল চিকেন পক্স। তো সুস্থ হতে বেশ অনেকগুলো দিন লেগে গেল। সুস্থ হওয়ার পর গেছিলাম বাড়িতে, আর মা বলল যে যা তোরা দুজন মিলে কেনাকাটা করে আয় পয়লা বৈশাখের। তো পয়লা বৈশাখে সাধারণত আমরা ঘরে পরা জিনিসপত্রই কিনি, তো সেগুলোই কেনাকাটা করেছিলাম দুজন মিলে। দিন সন্ধ্যাবেলা বাইরে থেকে টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, আর তারপর আমরা ডিসাইড করলাম যে একেবারে ডিনারটা সেরে তারপর বাড়ি ফিরবো। তো সেই জন্য আমাদের বাড়ির একেবারে কাছে পিঠে যে রেস্টুরেন্টটা, ওই ধরুন 2 মিনিট মতো হাঁটা পথ হবে, তো সেখানেই আমরা ডিনার করব ঠিক করলাম। আর এটা যেহেতু আগে থেকে প্ল্যান করা ছিল না, তো মাকেও ফোন করে জানিয়ে দিলাম যে আমরা ডিনারটা বাইরে থেকেই সারবো। তো আমরা অর্ডার করলাম এগ চিকেন চাউমিন। তো দুজন মিলে দারুণ মজা করে কিন্তু আজকে সারা সন্ধেটা কাটালাম। তো আজ তবে আসি, ফিরছি নেক্সট ভিডিও নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।